অনেক সময় স্বামী স্ত্রী দুজনে মিলে তালাক দেওয়ার ডিসিশন নিয়ে নেয়, একে বলা হয় খোলা তালাক। এই ক্ষেত্রে চিটারি করে একটা কাজ করা হয়, সেটা হলো স্ত্রীকে কোনো টাকা পয়সা না দিয়ে বলা হয় যে দেনমোহরের টাকা পরিশোধ, এবং তালাকনামায় সেটা লিখে রাখা হয় স্ত্রীকে যে কোনো কিছু বুঝিয়ে, আর স্ত্রীও সরল বিশ্বাসে এটা সই করে দেয়। মনে রাখবেন, আপনি যদি আপনার দেনমোহরের টাকা বুঝে না পেয়ে ওই তালাকনামাতে, খোলা তালাকনামায় সই করে দেন, আর তাতে যদি লেখা থাকে যে আমি আমার দেনমোহরের টাকা বুঝে পেয়েছি বা দেনমোহরের টাকা সম্পূর্ণ পরিশোধ, ভবিষ্যতে দেনমোহরের টাকা নিয়ে আমি কোনো মামলা করতে পারবো না, তাহলে আপনি টাকা না পেলেও ভবিষ্যতে কোনো প্রতিকার পাবেন না। এই তালাকনামা যখন দেখানো হবে, তখন আপনার মামলা খারিজ হয়ে যাবে। তাই যারা এই রকম পরিস্থিতিতে যাবেন, অবশ্যই বিষয়টা বুঝে শুনে তারপরে কাজ করবেন।